Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো তোমরা আগের ব্লগে দেখেছো যে আমি বাপের বাড়ি এসেছি। এটা একদম মর্নিং, তখন প্রায় 5টা 5:30 বাজে। উঠেই দেখছি দেখো একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর এই বর্ষাকালে ওয়েদার খুব ভালো লাগে আমার। তো গ্রামে গেলে মানে এরকম বৃষ্টি হলে এত ভালো লাগে কি বলবো। কি বলতো, বৃষ্টি হচ্ছে আবার রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, মানে আমি যেদিন থেকে গেছি সেই দিনই থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আর ওই দেখো ওদিকে আমার কাকিমা দাঁড়িয়ে আছে, বেচারি রান্না করতে পারছে না। তারপরে প্রায় 9টা 9:30টার দিকে একটু বৃষ্টিটা তখন থেমেছে। আর এখানে দেখো পুকুরে না আমাদের একটা মানে কাকাদের পুকুরে হচ্ছে সকাল সকাল জাল দিয়েছিল। এখানে দেখো মোরলা মাছ নিয়ে এসেছে, আর এত সুন্দর একদম ফ্রেশ মোরলা মাছগুলো। তো এখান থেকে 200 নিয়ে নিয়েছিলাম জানো তো। আর যেহেতু একদম টাটকা মোরলা মাছ, তো 30 টাকা করে শ বলছিল, তাহলে কত 200 নিয়েছিলাম। আর এখানে আমার একটা বৌদিও নিয়ে নিল। বেশি ছিল না, অল্প একটু ছিল, মানে ওই দিক থেকে বিক্রি করতে করতে এসেছে তো প্রায় শেষের দিকে। তো এসে বললো তোমরা একটু নাও। তো এখানে মোরলা মাছগুলো নিয়ে ধুয়ে পরিষ্কার করে চাটা খেয়ে, তো এখানে দেখো একটু এই বাড়ি ও বাড়ি একটু ঘুরতে বেরিয়েছিলাম। তখন ওই 9টা 9:30টার দিকে হবে। তো আমি বললাম, বাবাকে বললাম যে তুমি ততক্ষণ একটু আনাজ টানাজগুলো কেটে সব রেডি করো, আমি রান্না করব। কারণ তোমরা সবাই জানো বাপের বাড়ি গেলে আমাকে নিজে রান্না করতে হয়। আর এটা না আমাদের একটা বৌদিদের গাছের আমগুলো দেখো, এত ঝড় বৃষ্টি হচ্ছে আমগুলো কিছুতেই পড়েনি, মানে এত সুন্দর হয়ে আছে। কি বলতো আমগুলো দেখতে এত বড় বড়, কিন্তু না খুব টক। আমাকে বলছিল যে নিবি নিয়ে যাই, বললাম না এত টক আম নিয়ে কি করব। তো বললো চাটনি খাবি, তো আমি বললাম ঠিক আছে যেদিন বাড়ি যাব আমাকে দেবে নিয়ে যাব। তো চলো আমি একটু তোমাদের আমাদের আশেপাশের যে আমাদের পুকুর ঘাট যেগুলো আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যেহেতু আমি গ্রামেরই মেয়ে, তোমরা সবাই জানো, তো সচরাচর কি বলো তো এদিক ওদিক যাওয়া হয় না। আর যেহেতু বৃষ্টি হচ্ছে মাঠের দিকে যেতে পারিনি, তো ভাবলাম চলো একটু ওদিকে যাই। আর এখানে দেখো এটা হচ্ছে আমাদের পুকুর, মানে আমাদের মোট 3খানা পুকুর, ঠিক আছে। কি বলতো এখন বাবার বয়স হয়ে গিয়েছে তো আর সেইভাবে পুকুরে চাষ টাস করতে পারে না, ওই জন্য যেটা বলে যে বছরে ওই যে লিজে দেয়া না কি বলে ওটা দিয়ে দিয়েছে। আর যাদের দিয়েছে এখানে পুকুরের অবস্থা দেখো, পানা হয়ে কি অবস্থা, মানে তারা না পুকুরটা যত্নই করে না। সবে মাত্র মাছ ফেলে গিয়েছিল আর মাছগুলো সব মরে যাচ্ছে জানো তো। এই একটা পুকুর, এইখানে একটা পুকুর, আর আগে সোজা চলো তোমাদের দেখাচ্ছি ওখানে একটা পুকুর। আর আমাদের গ্রামের দিকে কি বলতো সবাই কিন্তু এই ঘাট পুকুরে সবাই বাসন টাসন ধোয়াধুয়ি করে। এখন তো প্রায় ঘরে ঘরে সবারই কল হয়ে গিয়েছে। কি বলতো আমাদের এদিকে সকাল 7টায় জল আসে আর বিকালে হচ্ছে 4টের পরে জল আসে। এবারে বাসনগুলো পুকুর থেকে সবাই ধুয়ে নিয়ে গিয়ে আবার বাড়ি গিয়ে কলের জলে ধোয়। এটাই কিন্তু গ্রামের। তোমরা যারা কলকাতায় হয়তো দেখবে তারা হয়তো কলকাতায় কেন আসে, অন্য যারা অন্য জায়গা থেকে দেখবে তারা হয়তো বুঝতে পারবে যে এরকম পুকুরের জলে কিছু করার নেই। আমাদের গ্রামের দিকে সবাই পুকুরের জলেই বাসন টাসন ধোয়াধুয়ি করে, ঠিক আছে। আমরাও ধোয়াধুয়ি করি, বাবার বাড়ি নিয়ে গিয়ে আবার কলের জলে ভালো করে ধোয়া হয়।
এবার চলো দেখি যাই একটু ওদিকে, আর তোমাদের ওদিকে একটা পুকুর দেখাচ্ছি। আগে পুকুরে সত্যি যখন ছোটোবেলায় ছিলাম কত মাছ খেয়েছি পুকুরে। এখন কি বলতো পুকুরের মাছ খুব মিস করি, মানে এখন খুব একটা সেভাবে ধরা হয়ও না। আর পুকুরগুলো এখন বাবা চাষও করে না, যেহেতু দিয়ে দিয়েছে এখন লিজেতে। আর এখানে দেখো সোজা ওরা বলছে, আর আমার সব চেলা চামুন্ডিকাগুলো নিয়েছি। এটা একটা ভাইপো পিছনে, আর ভাই আমার একটা ভাইপো আছে, আর একটা আমার ছেলে আছে, তো তিনজন চারজন মিলে একটু বেরিয়েছি। ওদেরকে বললাম চ একটু ওখানে যাই, বন্ধুদের সঙ্গে একটু সবটা শেয়ার করব। আর ওরা বারবার বলছে চলো মাঠে যাব মাঠে যাব। আমি বললাম না মাঠে যাব না, আগে এখানে পুকুরটা দেখাই চলে আয়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমার, ওটাও আমাদের পুকুর, এটাও আমাদের পুকুর। এই পুকুরটা ছোটবেলায় কত স্মৃতি, এখানে স্নান করতাম, ঠিক আছে। এই পাড় থেকে ওই পারে হতাম পুকুরটায়।
হুম।
এখানে একটা আমাদের ঘাট মতো বাঁধা ছিল, আর ওইদিকে একটা ঘাট মতো বাঁধা ছিল। এদিকে পর কি হলো, ওনা পড়ে না।
লাইট জ্বলছে।
এই দেখো কি অবস্থা, মানে কি বলবো, আজ কত বছর পরে যে আমি এখানে এলাম শুধুমাত্র ভিডিওটা শেয়ার করব বলে। মানে কি বলবো, এক সময় এখানে আমরা কত স্নান করেছি।
হ্যাঁ, ওদিকে।
একটু পুকুরে নামতে পারি কি? তারা পুকুরে নামতে পারি কি দেখি। অঙ্কুশ দেখা, পুকুরে নামতে পারিস কি দেখি, একটু বসে দেখা অঙ্কুশ, ঝুলে একটু বস।
হ্যাঁ, ওই তো আস্তে আস্তে আস্তে।
অনেক থই আছে, অনেকগুলো,
কি হলো? চিল্লাচ্ছে রে।
অনেক থই আছে, অনেক থই।
এই দেখো,
ইয়া,
এখানে ঝোলা সব।
দাঁড়াও, ফোন কল কি হলো তুই?
তুই ঝোল। এদিকে দেখা, এদিকে দেখা, এই এদিকে দেখা, ঝোল ঝোল ঝোল।
ও বাবা, ও বাবা। বন্ধুরা খুব রিক্সে, তবে কি বলতো একটু একটু অভ্যস্ত আছি, কারণ গ্রামের মেয়ে তো, কিন্তু কলকাতায় গিয়ে সব ভুলে গেছি। ওমা, ওরে হাত ধরে ওটা
বলে বিয়া গিল তুলো।
হে
কি অবস্থা। আর এইদিকে না জানিস অঙ্কুশ,
বিয়ার গ্রিলস।
ওই তো ওদিকটা দেখো।
এইদিকে হচ্ছে আমাদের একটা আনারসের গাছ ছিল, আছে এখানে বড় একটা আম গাছ, আনারসের গাছ সব ছিল।
এখন আছে তুমি। হুম, এই তো আম গাছ।
আমরা কত ছোটবেলা এখানে স্মৃতি ছিল সত্যি কথা। আমার ছেলেরা তো এখন সব কলে স্নান
হেই রবিদা,
এখানে একটা পয়েন্ট, সেলফি পয়েন্ট আছে এখানটায়।
করে অভ্যস্ত, কিন্তু আমরা একটা সময় সব এই পুকুরে স্নান করেছি।
সবাই দেখো, এখানে দাঁড়ানোর জায়গা আছে।
ওদিকে কোথায় যাচ্ছিস রে?
এইখানে তো যায় জাল ফেলাচ্ছি।
দাঁড়া, ওই এখানটা একটু করনি।
এইটা আমি যাওয়ার সময় ঘরে নিয়েই যাবো।
কোনটা?
বোন দেখো,
তারপর দেখো মুশকিল।
ঘরে নিয়ে আর মিস করা হবে।
এদিকে আসো, এদিকে আসো।
ঘরে চলে যাবি,
আমার ঘর যেতে হবে।
ঘরে যেতে হবে না, এইখানেই করবো।
বলছি ফোনে না,
আরে পড়ে যাবি রে।
হ্যাঁ, এখান দিয়ে আমি ছিপ ফেলি।
ও মা,
এখানটা ঝাম মারা একটা ভিডিও করবে, এখানটা উঠে ঝাম মারবে।
কোথায়? পাগল না, তুই পারবি? কর তাহলে।
এখন চান করার সময়, চান করার সময় ফোন নিয়ে আসবে। আবার আর কাকে ফেলতে যাবো।
এই না না না, চলে পড়ে যাবে, ছেড়ে দে। তুই সাঁতার জানিস?
হ্যাঁ
ওকে নদু সাঁতার জানিস?
না নদু,
চলে আয়, চলে আয়, চলে আয়।
আচ্ছা
তো উঠেই তো যাবো।
বন্ধুরা এখন একটু এদিকে ঘুরে টুরে এবার যাচ্ছি বাড়ি। এই দেখো আমার এই চালা চামুন্ডে, এই চালা চলে আয়,
ওই আয় না রে,
চলে আ। কি পেরে পুরে আনছে, এই দেখো জালুন পেরে আনছে। নিয়ে আয়, টেনে নিয়ে আয়।
নিয়ে আয়, নিয়ে আয়, যাবো আয়। এই বাড়িটা আমাকে দে।
না।
জালন পেয়েছে, জালনগুলো পেরে পেরে নিয়ে আসছে। কি বন জঙ্গল রে বাবা।
তো চলো ওখানে একটু ঘোরাঘুরি করলাম, তারপরে ঘুরে এবার বাড়ি যাই, কারণ তখন প্রায় 11টার মতো বেজে গিয়েছে। আর বাবা দুবার ডাকতে এসেছে যে আয় রান্না করতে হবে। আমার বাবা আমাকে বলছে যে আমি কি রান্না করবো? আমি বললাম না, তোমাকে রান্না করতে হবে না, আমি গিয়ে আমিই রান্না করব। আর কি বলতো, যেহেতু দুটো দুধারে দুটো পুকুর আর মাঝখানে একদম সরু রাস্তা, তো সেহেতু যেতে একটু অসুবিধা হচ্ছিলো জানো তো। তো চলো কি কি রান্না করবো তোমাদের সঙ্গে একটু দেখাই, একটু শেয়ার করি। এখানে দেখো এসে দেখছি বাবা সব কিছু কেটে জোগাড় করে রেখেছে। এখানে বাটা মাছ আর কালকের একটু তেলাপিয়া মাছ ছিল সেটা, আর এখানে মাছের ডিম আছে। বাটা মাছগুলো অল্প করব, আর অল্প বাবাকে বললাম তুমি রেখে দাও। আর এখানে না এটা হচ্ছে আমাদের গাছের নোটে শাক, মানে আমার বাবা চাষ করেছে ছোট ছোট করে একটুখানি, ওই যে জায়গাটা আছে ওইখানে একটু ফেলেছিল, তো একটু অল্প নোটে শাক হয়েছিল। তো এখানে ওই নোটে শাক করব মাছের ডিম দিয়ে, আর করব ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, বাটা মাছ দিয়ে বাটা মাছের ঝাল করব, আর তেলাপিয়া মাছের ঝোল করব। কারণ যেহেতু আমার বর আছে, এটা আমি রবিবারের দিন ব্লগ এটা। তো দেখো এখানে হচ্ছে কি একদিকে বসিয়ে দিয়েছি, আর ওই যে মোরলা মাছগুলো নিয়েছিলাম ওগুলো এখানে ভেজে রেখেছি। আর ভাবছি যে মোরলা মাছগুলো আজকে করব না, এটা রেখে দেবো, কালকে করব, সব একসঙ্গে খেয়ে নিলে হবে। আর তোমরা হয়তো ভাববে কড়াগুলো এত কালো কেন, তো দেখো বন্ধুরা আমার বাবা কিন্তু মাঝে মধ্যে উনানে রান্না করে। তো উনানে রান্না করলে কি বলতো কড়াটা এরকম হয়ে যায়, বয়স হয়েছে তো সেইভাবে না পরিষ্কার করতে পারে না। এই কড়াটা কতদিনের কড়া জানো, তখন আমি অনেক ছোট, সেই ছোটবেলার এই কড়াটা, তো সেই জন্য এইরকম।
যেহেতু ছোটো মতো বলে বাবা এটাতেই করে, রান্না করতে সুবিধা হয়।
তো এখানে তারপরে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি দেখো। আর এখানে অলরেডি আমার ছেলের তখন খাওয়া হয়ে গিয়েছে। এখানে পাতলা করে মাছের ঝোল হয়েছে, এখানে স্যালাড, আর এই যে কুমড়ো পুঁই শাক দেখছো, এটা একটা বৌদি দিয়ে গিয়েছিল, মাছের ডিম দিয়ে লাল শাকের তরকারি, বাটা মাছের ঝাল, মোরলা মাছ আলু বেগুন দিয়ে এত কিছু রান্না করা হয়েছে। তো আজকের এই সকালের ছোট্ট একটি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানিও। তো চলো সবাইকে টাটা।